হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome my channel খামারি আব্দুর রহমান ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো, আপনারা যারা বর্তমান সময়ে বাড়িতে ডিমের কোয়েল পাখি পালন করতেছেন, আপনাদের অনেকের খামারে এই সমস্যাটা হতেছে। সমস্যাটা হচ্ছে আপনার কোয়েল পাখি ডিম পাড়া কমিয়ে দিছে, আগে থেকে অনেকটা ডিম পাড়া কমিয়ে দিছে। এই ডিম না পাড়ার কারণ এবং ডিম কম পাওয়ার কারণ সম্পূর্ণ কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা যদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রয়েছেন তাদেরকে thank you so much. তো বর্তমান সময়ে কোয়েল পাখি কিন্তু অনেকের খামারে এবং আমার নিজের খামারে কিন্তু এই সমস্যাটা হইতেছে যে আপনার কোয়েল পাখি ডিম পাড়া কমে দিছে। যেমন আগে দিত আপনার নব্বই পঁচানব্বই, এখন এসে পড়ছে আপনার আশির মধ্যে, আশি পঁচাশি, মানে দশ পার্সেন্টই, দশ থেকে পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট কিন্তু ডিম কমে গেছে, ঠিক আছে। তো এই যে যে ডিম কমতেছে, এই ডিম কমার কারণটা কি? তো ডিম কমার কারণটা হচ্ছে আপনার আবহাওয়া, ঠিক আছে। আমি আপনার যেটা খেয়াল করে দেখলাম, যেটা লক্ষ্য করে দেখলাম আর কি, হ্যাঁ, এই জিনিসটা গাড়ার পর যে আপনার ডিম কম পাড়ার যেই প্রথমত যে কারণটা সেটা হচ্ছে আপনার আবহাওয়া। তো আবহাওয়া কীভাবে কারণ? তো আবহাওয়াটা হচ্ছে আপনার দেখতে পারেন এখনই হচ্ছে আপনার রৌদ্র হচ্ছে, আবার এখনই মেঘ হচ্ছে, ঠিক আছে। বর্তমান সময় কিন্তু এখনই গরম আবার এখনই ঠান্ডা, মানে আবহাওয়া কিন্তু আপনার ঘন্টাখানি পর পর চেঞ্জ হইতাছে, ঠিক আছে। তো যার কারণে আর কি পাখিগুলো আপনার ডিম পাড়া কমাই দিতেছে। তো এর জন্য আমরা যদি আমার আমাদের খামারে আবহাওয়াটা সবসময় ঠিক রাখি, মানে এই সময়টা আপনার আর কি, যেমন আপনার এখনই মেঘ এখনই রোদ, তো এই সময়টা আপনারা আপনাদের খামারের বাহিরের পর্দাটা নামিয়ে দিয়ে, হ্যাঁ, আপনারা খামারের ভিতরে একটা লাইট ইউজ করেন, হ্যাঁ, যাতে আপনার খামারের তাপমাত্রাটা যাতে সবসময় এক সমান থাকে, ঠিক আছে। সকালে যেমন তাপমাত্রা রয়েছে আপনার খামারের ভিতর, হ্যাঁ, বিকালবেলা যাতে আপনার এমন তাপমাত্রা থাকে, রাত্রিবেলা যাতে আপনার এমন তাপমাত্রা থাকে, ঠিক আছে। এমন আর কি করে আপনার খামারে লাইট ইউজ করতে হবে। হ্যাঁ, বাইরের আবহাওয়া যাতে মনে করেন যে আপনার বাইরে যেমন তো এখনই ঠান্ডা এখনই গরম, এমন যাতে আপনার খামারের ভিতর যাতে না হয়, ঠিক আছে। তো এই আবহাওয়ার জন্য কিন্তু আপনাদের খামারে ডিম পাড়া কমিয়ে দিতেছে, ঠিক আছে। মানে ডিম আসতেছে কম, এটা আমার খামারও হচ্ছে। তো এর জন্য আর কি মূলত আমি আমার খামারে লাইট ইউজ করি, হ্যাঁ, লাইট ইউজ করি। আর কারেন্ট যদি চলে যায়, যখন আপনার মেঘ আসে তখন কিন্তু কারেন্ট চলে যায়, তখন আবার খামারে আপনার আমি কিছু আগুনের ব্যবস্থা করেছি আর কি, আপনার কয়লা দিয়ে, ওইটা দিলে আর কি আপনার ঠিক হয়ে যায় আবার, ঠিক আছে। তাপমাত্রাটা এইভাবে মূলত আমি কন্ট্রোল করতেছি। তো যাই হোক, আপনাদেরকে এটা বলে দিতেছি আর কি, আবহাওয়াটা আপনার সবসময় খামারে এক সমান রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের এই ডিম পাড়া কমিয়ে দিবে না, ঠিক আছে। তো আর এটা আর কি আপনার কোনো কোয়েল পাখি যাতে কখনো যাতে ঠান্ডা না পড়ে খামার ভিতর, ঠিক আছে। আপনার খামারের ভিতর যাতে কখনো ঠান্ডা না পড়ে, ঠান্ডাটা পড়লে কিন্তু আপনার কোয়েল পাখিটা ডিম পাড়া কমিয়ে দিবে, ঠিক আছে। সবসময় যাতে আপনার এক তাপমাত্রা থাকে গরম। এটা বিশেষ করে হচ্ছে আপনার যেই দিনটা হচ্ছে আপনার সকালে মেঘ, বিকালে দুপুর, মানে সকালে মেঘ হচ্ছে, বিকালে আপনার মেঘ হচ্ছে, আবার দুপুরবেলা আপনার রোদ হচ্ছে, এমন আর কি, মানে এই কিছুক্ষণ পর পর মেঘ আবার কিছুক্ষণ পর পর বৃষ্টি, এই দিনটা আর কি আপনারা এমন করে রাখবেন খামারটা, তাহলে ইনশাল্লাহ আপনাদের খামারে আর ডিম কম আসবে না, ঠিক আছে। তো যাই হোক, আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। আর যদি কোনো কিছু বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন অথবা কল দিবেন। তারপর আমি আপনাদেরকে যেই কারণটা জানাবো ডিম না পারার, মানে ডিম কম পারার। তো ডিম কম বাড়ার কিন্তু আরও কিছু কারণ রয়েছে, যেমন রয়েছে আপনার কোয়েল পাখিটা যদি তিন থেকে চার মাস টানা এক যাবত ডিম দিয়ে থাকে, তাও আর কি চার মাস পর বা তিন মাস পর আপনার কোয়েল পাখিটার ডিমটা কিছুটা কিছুদিন কম দিবে, ঠিক আছে? আপনার দশ থেকে পনেরো দিন হয়তো বা কম দিবে, এরপর আবার আগের মতো ডিমটা চলে আসবে আর কি। তো এর এটার কারণটা হচ্ছে আপনার একটা কোয়েল পাখি যখন ডিম দেয়, ডিমের সরাটা আপনার এক সরায় আপনার তিন থেকে চার মাস এক সরায় ডিম দিতে পারে, ঠিক আছে? এরপর এদের মধ্যে আবার ডিমের সরাটা তৈরি হইতে কিছুদিন সময় লাগে, যেমন আর কি দশ থেকে পনেরো দিন, এরপর আবার আগের মতো আবার এরা ডিম দেয়। তো যাই হোক, এখন আমি আপনাদের কিছু কারণ জানাই ডিম না পারার কারণ। কোয়েল পাখি যারা যাদের কোয়েল পাখি নতুন, তো তারা অবশ্যই আপনারা কোয়েল পাখির খাবারের দিকে লক্ষ্য রাখবেন, আপনার কোয়েল পাখিটাকে সঠিক বয়স অনুযায়ী সঠিক খাবারটা দিবেন এবং আপনাদের কোয়েল পাখির বয়সটা যাতে সঠিক হয় এই জিনিসটা অবশ্যই ক্লিয়ার হয়ে যাবেন। আর আপনার কোয়েল পাখির খামারে যাতে আপনার মূল মহিলা এবং পুরুষ পাখি কয়টা আছে এই জিনিসটা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। কারণ অনেকে দেখা যায় কি অনেক খামারিরা আপনার যদি বলেন বিশটা পাখি নেবেন, হ্যাঁ দশটা আপনার যদি বলেন যে পনেরোটা মহিলা দেওয়ার জন্য পাঁচটা পুরুষ, তাহলে দেখা যায় কি অনেক দোকানদার কী করে দশটায় পুরুষ দশটা মহিলা, মানে পুরুষ সংখ্যায় বেশি দিয়ে দেয়, ঠিক আছে? ঠিক আছে, কিন্তু আপনারা প্রতারণা হতে পারেন এবং আপনার ডিম যতটা আপনার আসার কথা এতটা কিন্তু নাও আসতে পারে যদি আপনার এমন প্রতারণার মধ্যে যদি আপনি পড়ে থাকেন, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এই খামারের দিকে এই জিনিসগুলো খেয়াল রাখবেন, ইনশাল্লাহ আপনাদের খামারে আর এই সমস্যাগুলো হবে না। তো যদি কোনো কিছু বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্ট করে জানাবেন অথবা আমাকে কল দিবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।